জীবনে তো বহুত ধরনের লুডুস খাইলাম, কোকোলা খাইলাম, ম্যাগি খাইলাম, ফু ওয়াং, মিস্টার লুডুস, আরও বহুত ধরনের বসুন্ধরা টসুন্ধরা মেলা কিছুই আছে, কোম্পানির অভাব নাই। তো আজকে আমার স্বামীকে বলছিলাম ম্যাগি লুডুস নিয়ে আসতে, তো আমার স্বামী হচ্ছে যে এই লুডুসটা নিয়ে চলে আসছে। তা লুডুসের গায়ে লেখা আছে ওয়াই ওয়াই লুডুস। তা ওয়াই ওয়াই লুডুস আমি আবার জীবনে কোনোদিন খাই নাই বা নামও শুনি নাই, আপনারা আদৌ খাইছেন কিনা? আসলে এত পরিমাণ কোম্পানি হয়ে গেছে যে কোন কোম্পানি থেকে কোন কোম্পানি লুডুস খাবো কি সেমাই খাবো তার কোনো ঠিক ঠিকানা থাকতেছে না। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে সব কিছু মাঝে মধ্যে একটু টেস্ট টুস্ট করা লাগে যে কোন লুডুসের কী অবস্থা বা কোন খাবারের কী অবস্থা, না খাইলে তো আর বোঝা যায় না। তো ভিউয়ার্স, আপনারা কি এই ওয়াই ওয়াই লুডুস খাইছেন কিনা অবশ্যই আমাকে জানায়েন। এটা হচ্ছে চার প্যাকেটের একটা লুডুস, এটার প্রাইস নিয়েছে মাত্র পঁয়তাল্লিশ খান টাকা। ভেতরে হচ্ছে চার প্যাকেট আছে, তো চার প্যাকেটের মধ্যে এক প্যাকেট অলরেডি আমি কাটা ফেলা দিছি, এই যে এক প্যাকেট অলরেডি কাটা আছে। তো ভেতরে কাটাকুটি করতে যে আবার দেখলাম যে ভেতরে যে লুডুসগুলো ছিল সেগুলো এই যে এইরকম করে ভাঙাচোরা করাই আছে, মানে আপনার কষ্ট করে ভাঙাচোরা করা লাগবে না, কোম্পানি এটা আপনাকে করে দিচ্ছে, ঠিক আছে, আপনাকে আপনার সময় বাঁচায় দিচ্ছে কোম্পানি। আমরা অনেক সময় তো হয় না যে ম্যাগি লুডুস নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে একটু ভাঙচুর করে তারপরে পানির মধ্যে দিই। তো আমি একটু অবাক হইলাম যে লুডুসটা বাবারে বাবা, একে তো কোম্পানির নাম আমি জীবনেও শুনি নাই, তারপরে আবার দেখা যাচ্ছে যে সুবিধার পর সুবিধা। এই ওয়াই ওয়াই কোম্পানি লুডুস যে আসলে কোন কোম্পানির লুডুস আমি এটাই খুঁজতেছি, বাট এখানে আমি পাচ্ছি না। <clears throat> কি লেখা, C G crop global, C G crop global তাই লেখা আছে ভিউয়ার্স। মেয়াদ টেয়াদ সবই ঠিক আছে। যাই হোক, সব যদি নামি দামি খাবো তাইলে হচ্ছে এই কোম্পানিগুলো কই যাবে, এগুলো তো মাঝে মধ্যে একটু খাওয়া লাগবে তাই না? কষ্ট করে কোম্পানি করছে, লুডুস করছে, এই লুডুস যদি আমরা না খাই তাহলে কি করে হবে বলেন তো? তো সবাই ভালো থাকবেন। আমি এখন এই ওয়াই ওয়াই লুডুসটা রান্না করে ফেলি। আল্লাহ হাফেজ।